নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি Moner manush ranna ghar। আজ নতুন রেসিপি নিয়ে তরমুজের শরবত বানাবো দই দিয়ে। তোমরা দেখতে থাকো কেমনভাবে শরবতটা বানাচ্ছি বাড়িতে।
মনে
Moner manush রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আমি খুব সকাল সকাল চলে এসেছি রান্নাঘরের মধ্যে নতুন রেসিপি নিয়ে, শরবত বানাবো দই দিয়ে। তোমরা দেখতে থাকো কেমনভাবে বানাচ্ছি শরবতটা। গরমের সময় তো শরবতটা খেলে খুব ভালো লাগবে। দেখো এই তরমুজটা আমি কেটে নিচ্ছি, কেমনভাবে কাটছি দেখো। কালারটা দেখো খুব সুন্দর কালার। দেখো আমি ছোটো ছোটো পিস পিস করে ফার্স্ট কেটে নেবো, তারপরে দানাগুলো বেছে নেবো। ফার্স্ট আমার ঘন্টুকে একটা দেবো আমি। ও দুপুর থেকে tormuj tormuj করে পাগল করে দিচ্ছে খাওয়ার জন্যে, লোক সামলাতে পারছে না, শুধু বলতে tormuj এনেছো কি দাও আগে। খুব কান্না করে ঘন্টু, খুব tormuj খেতে ভালোবাসে। তরমুজটা একদম বালি বালি, খেতে খুব সুন্দর হবে, টেস্ট হবে খুব সুন্দর। দানাগুলো সব বেছে ফেলে দিচ্ছি আমি। না ধরো কেটে দেবো সুন্দর করে, বাটি দাও তো। বলো খেয়ে কেমন হচ্ছে বলো। বলবে না তাহলে তোমাকে সবাই পচা বলবে, তোমাকে সবাই ও যেন এমন করছে জীবনে খেতে পায় না। দেখো তরমুজগুলো আমি পিস পিস করে কেটে নিচ্ছি। ছেলে tormuj খায় বলে খুব কান্নাকান্নি করছে, তাই ওকে এক টুকরো দিয়ে দিলাম, ও খেতে রয়েছে। যেন এমন করছে জীবনে tormuj কোনোদিনও খায়নি। তো tormuj খেতে খুব ভালোবাসে, রোজ tormuj নিয়ে আসি, তরমুজই খাবে প্রত্যেক দিন। হুম, ছোট মানুষ তো তরমুজটা খেতে বেশি ভালোবাসে। কত সুন্দর লাগছে দেখো দেখতে।
দাঁড়াও।
দেখো এই পুরোটা দেখো, খোলাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে আমি দানাগুলো বেছে নেবো একটা একটা করে। প্রচুর দানা তরমুজে, সব একটা একটা করে বাছতে হচ্ছে এরকম সুন্দর করে। তোমরাও বাড়িতে এমনিভাবে বেছে নেবে, নিয়ে শরবতটা বানাবে, খেতে খুব সুন্দর হবে। ছেলে খুব দুষ্টুমি করছে বলে তাই হচ্ছে পাঠিয়ে দিচ্ছি এখান থেকে।
দেখো সাদা দানাও আছে, কালো দানাও আছে, দু রকম দানা আছে তরমুজে। এই তরমুজের খোসাও তরকারি বানানো যায়, খেতে খুব সুন্দর লাগে। চিংড়ি মাছ দিয়ে তরকারি বানালে খুব সুন্দর লাগবে খেতে। প্রত্যেকটা tormuj আমি ছাড়িয়ে নিচ্ছি, দেখো দানাগুলো, দেখো তরমুজে সব দানা ছাড়িয়ে দিচ্ছি। কতগুলো দানা দেখো, ভর্তি দানা একদম। শরবতটা করে দে, ভয় করছে না, জল। তরমুজটা দেখে লোভ লেগে যাচ্ছে খাওয়ার জন্যে। তরমুজটা নিয়ে এসছে, খাবো। তরমুজের ভালো করে সুন্দর করে শরবত বানাবে। তোমাদের দাদাভাই তরমুজটা নিয়ে এসছে খাবে বলে, সুন্দর করে শরবত বানাবো। ঘন্টা সই tormuj ফেলে দিয়ে চলে কাটা হয়ে এসছে, এই লাস্ট tormuj আমার এটা। তোমরা এরকম ভাবে দানাগুলো বাছবে সুন্দর করে, দানা নাহলে শরবতের সাথে দানা মুখে পড়লে একদম ভালো লাগবে না। এটা তাহলে ছাঁকনিতে ছেঁকে নিতে হবে। দেখো আমার কাটা হয়ে গেছে। দইয়ের মুখটাও কেটে নিলাম সুন্দর করে। এবার আমি মিক্সিতে দিয়ে পাক দেবো। ফার্স্ট চিনি আমার দেওয়া হয়ে গেছে, দিয়ে আমি তরমুজগুলো দিয়ে দেবো। এটা কিছু দেবো হাত মুছে।
সুইচটা মার আগে।
দেখো এরকম মিক্সি পেস্ট করে নেবে। দেখো পেস্টটা কত সুন্দর হয়েছে, দেখো খুব সুন্দর পেস্ট হয়েছে। আমি ঢেলে নেব সুন্দর করে। এরকম মিক্সিতে দিয়ে তোমরা এরকম পেস্ট করে নেবে, খুব সুন্দর লাগবে। কত সুন্দর হয়েছে দেখো। দই দিয়ে দেবো, দই ঢেলে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি। নিয়ে এসো বরফটা, দিয়ে দিলাম ঠান্ডা। বরফগুলো পেস্ট হবে তবে তো কত সুন্দর লাগছে দেখো। ওরা একদিন এখন দেখো কত সুন্দর কালারটা এসেছে দেখো। দেখো এর মধ্যে দই দিয়েছি, চিনি দিয়েছি, আর বিট নুন দিয়েছি, বরফ দিয়েছি। শরবত আমার হয়ে গেছে, আমি সুন্দর করে ফেটে নেবো। খুব সুন্দর খেতে লাগবে। দেখো কালারটা কত সুন্দর এসছে। চিনি না দিলে ভালো লাগবে না। খুঁজে পাঁচ টাকা আছে কি পাঁচ টাকা লাগছে। এই এক টাকা করে গ্লাস খুঁজে, এক টাকা করে আছে কি দুটো তিনটে গ্লাস হলে হয় দিয়ে দিও এক টাকা করে গ্লাস।
ভিডিও বন্ধ করে না ভিডিও মা।
খেতে খুব সুন্দর হয়েছে শরবতটা।
দারুণ হয়েছে বন্ধুরা।
এই পর্যন্ত রান্না শেষ। Moner manush ranna ghar রান্নাঘরে আজকের এই পর্যন্ত আমার শরবত শেষ হয়ে গেছে। আবার অন্যদিন নতুন রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের কাছে। তোমরা ভিডিওটা শেয়ার করতে থাকবেন, কমেন্ট করবে।